বিগত দিনে আমরা কোনো জুলুম নিয়ে প্রতিবাদ করলে দেখো গুম হচ্ছে, খুন হচ্ছে, আলেম ওলামাকে গ্রেফতার করা হচ্ছে, ইসলামের বিরুদ্ধে এই আইন হচ্ছে, খালি শোনানো হতো সকালে 100 বার, বিকালে 100 বার, উন্নয়ন, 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 উন্নয়ন। মানে কোনো প্রতিবাদ করা যাবে না, কারণ দেশে অনেক উন্নয়ন হচ্ছে। ইসলাম গেলে যাক, কিন্তু দেশে পদ্মা সেতু তো হচ্ছে, মেট্রো রেল তো হচ্ছে, দেশের মধ্যে এই হচ্ছে, সেই হচ্ছে। এই উন্নয়নের গল্প শুনিয়ে দীর্ঘকাল পর্যন্ত জাতিকে জাতিকে জুলুম করা হয় নাই? হয়েছে, আল্লাহ মাফ করুক। এখন লোকে আবার সংস্কারের স্বপ্ন দেখতে শুরু করেছে। যাই বলা হোক, সংস্কার, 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 কোনো কথা বলা যাবে না, কারণ সংস্কার এবং উন্নতি তো হচ্ছে, আলহামদুলিল্লাহ। দেশ যদি উন্নত হয় আমাদের লাভ, আমাদের লস না। কারণ দেশ উন্নত হলে সবাই ভালো থাকবে, আমিও ভালো থাকবো, আপনিও ভালো থাকবেন। রমজানে জিনিসের দাম কম ছিল, আমারও সহজ হয়েছে, আপনাদেরও সহজ হয়েছে। মাদ্রাসায় যারা বোর্ডিং চালায় ওদের আরও বেশি সহজ হয়েছে, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। লেকিন আল্লাহর জাতে পাকের কসম করে বলি, ইসলামকে বাদ দিয়ে কখনোই কোনো জাতিকে উন্নত করা, সংস্কার করা সম্ভব না। এবং ওই যে উন্নতি আসবে আর সংস্কার আসবে ইসলামকে বাদ দিয়ে, ওইটা এক টুকরা জাহান্নাম ছাড়া কিছু হবে না। এই আমেরিকা অনেক উন্নত হয়েছে না? এত উন্নত হওয়া হয়েছে, দেখবেন ডেইলি কয়টা ধর্ষণ হয়, অত ধর্ষণ বাংলাদেশেও হয় না। কি হারে তাদের মধ্যে সুইসাইড হয়, আত্মহত্যা হয়, সংসার ভাঙার হার, মানে ডিভোর্সের হার, এরকম প্রতিটা ক্ষেত্র, ডিপ্রেশন, মানে এক পর্যায়ে নিজের জীবনের প্রতি বিতৃষ্ণ হয়ে যায়, আত্মহত্যা করে, এই করে সেই করে, প্রতিটা ক্ষেত্রে দেখবেন আমাদের চাইতে ওরা অনেক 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 এগিয়ে আছে। তো উন্নত মানে কি? খালি বিল্ডিং বড় হলেই উন্নত হয়? খালি গাড়িটা দামি হলেই উন্নত হয়? জীবনে সুখ নাই, শান্তি নাই, পরিবারের মধ্যে আরাম নাই, মজা নাই। কারণ আল্লাহর নারাজ করে সম্ভব না তো মজা থাকা। ওই যতই নারী পুরুষরে কুকুরের জীবন দেওয়া হোক, যে ফ্রি সেক্স, বিয়ে শাদিও লাগবে না, কিচ্ছু লাগবে না, যেখানে মনে চায় যেখানে মনে চায় শুয়ে পড়ো, নিজের চাহিদা পূরণ করো, লাভ নাই। কয়দিন করবে? 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর। এক পর্যায়ে দেখবেন ওর জীবনের প্রতি ওর বিতৃষ্ণা এসে গেছে, আর ভালোই লাগে না। এরপর আত্মহত্যা করে রাস্তার পাশে মরে থেকেছে। আগে আমি বলেছিলাম না যে শান্তির মালিককে? আল্লাহর নারাজ করে কখনো শান্তি পাওয়া সম্ভব? কোশ্চিন কালেও সম্ভব না। আল্লাহ মাফ করুক। এখন মাঝে মাঝে কথা বলতেও ভয় লাগে, কারণ ওই নতুন নতুন এক এক শব্দ যখন আসে, মানুষ ওইটা নিয়ে আলাদা একটা ফ্যান্টাসির ভেতরে থাকে, তখন এই শব্দগুলো বলাও বড় জটিল। এই যখন বহুত্ববাদ শব্দটাকে আনা হয়, বহুত্ববাদ, সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতাবাদ বাদ দেওয়া হবে, সবাই বলল শকর আলহামদুলিল্লাহ, বলা হলো। এর পরিবর্তে আবার মনে মনে ভাইবো না ইসলাম ঢুকায় দেওয়া হবে, ইসলাম না, ইসলাম না, ধর্মনিরপেক্ষতাবাদকে বাদ দিয়ে বহুত্ববাদ, বহুত্ববাদকে ঢোকানো হবে, একত্ববাদ না, বহুত্ববাদকে ঢোকানো হবে। সঙ্গে সঙ্গে সবাই বলল নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, কারণ ধর্মনিরপেক্ষতাবাদের আব্বার নাম হইল বহুত্ববাদ। এজন্য দেখা গেল বহুত্ববাদ শব্দ আসতে দেরি, এলজিবিটিকে ওই সমকামীরা ডানা গজিয়ে, ডানা লাগিয়ে মিছিলে পর্যন্ত যেতে দেরি না, এমনকি সংসদ ভবনের ছাদে পর্যন্ত লেজার শো দেখানো হলো, ড্রোন শো দেখানো হলো, শহীদ আবু সাঈদকে দেখানো হলো, শহীদ মুগ্ধকে দেখানো হলো, কিন্তু এখানে শহীদ ওয়াসিম থেকে শুরু করে আরও অনেক গুরুত্বপূর্ণ শহীদদেরকে না দেখালেও এক ডানাওয়ালা পুরুষকে দেখানো হলো।
ডানা কাটা নারী, ডানাওয়ালা নারী, এগুলো শোনা যায়, কিন্তু ডানাওয়ালা পুরুষ আবার কি জিনিস? যদিও শহীদ আবু সাইদকে লাগিয়ে দিয়েছে এটার সাথে। আমি তো মনে করি শহীদের শানে বড় অপমান হয়েছে, কারণ এগুলো ওরা ব্যবহার করে যারা পুরুষ হইয়া বেডি মানুষের মতো সার্ভিস দেয়। এই নাস্তিকদের এই সিম্বলটাই সমকামীরা ব্যবহার করে, মেকআপ টেকআপ করে ডানাওয়ালা পোশাক পরে খদ্দের আকর্ষণ করে, খদ্দের এরপর নিয়ে তাদের সাথে রাত কাটায়। তো একজন শহীদ অন্য শহীদদেরকে দেখাতে পারলো না, সময় নাই, টাকা নাই, এই নাই সেই নাই, কিন্তু ঠিকই একজনের পিঠের মধ্যে নাউজুবিল্লাহ মিন দালিক এটা লাগিয়ে পুরো জাতির বুকের মধ্যে একটা খঞ্জর চালিয়ে দিল এবং এই পুরো জাতির মধ্যে একটা খারাপ বার্তা ছড়িয়ে দিল। আল্লাহ মাফ করুন। আজকে তো নারী বিষয়ক সংস্কার কমিশন সরকারের কাছে প্রস্তাবে নিয়ে গেছে, সুন্দর প্রস্তাব, সুপারিশ করছে। কারণ কমিশনগুলো সুপারিশ করবে, এরপর সব রাজনৈতিক দলের মতামত নিয়ে তারা সংস্কার করবে। আজকে তাদেরকে প্রস্তাব দিয়েছে যৌনকর্মী এবং গৃহকর্মীদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া হোক, শুধু তাই না, শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়া হোক। মানে শ্রম, অনেক শ্রম তো দেয় না, মাটি কাটে, দৈহিক শ্রম, এটাও শ্রম। একইভাবে যারা যৌনাঙ্গ বেচা খায়, এইটাও একটা শ্রম, ওদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া হোক। আল্লাহ মাফ করুক। আমরা স্বপ্ন দেখেছিলাম এমন এক বাংলাদেশের, যেখানে কয়েকটা টাকার জন্য কোনো নারীকে কখনোই দেহ বিক্রি করতে হবে না। আমরা স্বপ্ন দেখেছিলাম এমন এক বাংলাদেশের, যেখানে পয়সার জন্য নারীদেরকে পতিতালয়ের এই জিন্দানখানায় বন্দি করে রাখা হবে না। কারণ প্রতিটা পতিতালয়ের প্রতিটা নারী বঞ্চিত, লাঞ্ছিত, অপদস্থ, নির্যাতিত, নিষ্পেষিত। আপনি নিজে তথ্য যাচাই করলেও দেখবেন এগুলো প্রতিটা শুধু বেশ্যাখানাই না, জুয়ার আখড়া, মাদকের আখড়া। এর বড় একটা অংশের নারী এমন যাদেরকে কিডন্যাপ করে সেখানে নিয়ে বিক্রি করে দেওয়া হয়েছে। কেউ কেউ গিয়েছিল অভাবের তাড়নায় বা অন্য কোনো কারণে, কিন্তু এখন বের হতে চেয়েও পারছে না আর বের হতে। দরকার ছিল এই পতিতালয়দেরকে সেখান থেকে বের করে এনে সম্মানজনক জীবন দেওয়া হবে, কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হবে, গোটা জাতির যুবকদের চরিত্র হেফাজতের জন্য সরকার উদ্যোগ নেবে। কিন্তু এগুলো কিছু হলো না, আমাদেরও প্রতিবাদ হলো না, প্রতিবাদ করার কোনো চেতনাও আসলো না। লেকিন ওরা এখন ঠিকই প্রস্তাব দিচ্ছে গৃহকর্মী আর যৌনকর্মী একসঙ্গে মিলায় ফেলছে। মাশাআল্লাহ। আমার কাছে মনে হয় সংস্কার কমিশনের মধ্যেও যৌনকর্মী আছে। এই দরদটা আসলো কেন? আল মারউ ইয়াকিসু আলা নাফসিহি, আরবিতে একটা প্রবাদ আছে, প্রত্যেকে নিজের উপর তুলনা করে। আমাদেরকে যদি দায়িত্ব দেওয়া হয় দেশের কোনো সংস্কার কমিশনে, কয়জন হুজুরকে, ধরেন জামিয়া ইউনুসিয়ার হুজুরকে দায়িত্ব দেওয়া হলো অথবা ভাদুঘরে হুজুরকে দায়িত্ব দেওয়া হলো, আর কিছু চিন্তা করুক না করুক ধর্মের পক্ষে তিনি কিন্তু চিন্তা করবেন, ধর্মীয় দুই একটা প্রস্তাবনা তিনি রাখবেনই রাখবেন, স্বাভাবিক ব্যাপার। কারণ প্রত্যেকে নিজের যেটা তার ভেতরে যেটা আছে সেই চেতনাটাকেই সে সবার আগে সামনে আনার চেষ্টা করবে। তো এখন আল্লাহ ভালো জানে, যৌনকর্মীরে এই শ্রমিক হিসাবে মর্যাদা দেওয়ার কথা যেহেতু এসেছে, আমার দিল বলে মনে হয় সেখানে এমন কেউ আছে যে নিয়মিত সার্ভিস দেয়। এখন সেটা পয়সার বিনিময়ে দেয় নাকি মাগনা মাগনা দেয়, এটা আল্লাহ তাআলা ভালো জানে। আরও প্রস্তাব দেওয়া হলো, যেটা সরকার নিজে চিফ অ্যাডভাইজার পেজের মধ্যে নিজেরা পাবলিশ করেছে, যে সংবিধানের 28 অনুচ্ছেদের অধীনে, আল্লাহ মাফ করুক, 2009 সালে আমার এখনও মনে পড়ে, মুফতি আমিনুর রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা তার কবরকে নূরে নূরান্বিত করে দিন, এই আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরপরই এই নারী নীতি নিয়ে যে কাজটা করেছিল, ফতোয়া বন্ধের রায় আর নারী নীতি, আপনাদের মনে আছে কিনা আমি জানি না। ওই সময় সে 2009 থেকে নিয়ে কয়েক বছর পর্যন্ত আমার জীবনে এমন একটা শুক্রবার ছিল না যে শুক্রবার মাদ্রাসার আইন ভেঙে হলেও নিয়মিত মুক্তাঙ্গনে যেতাম না, সেখানে পল্টনে গিয়ে মিছিল করতাম না প্রতিটা সপ্তাহে। এমনকি সেই মুফতি আমিন রহমতুল্লাহ আলীর হরতাল বলেন, আরও যে যে আন্দোলনগুলো হয়েছিল, আল্লাহ তাআলা শরীক থাকার তৌফিক দিয়েছিলেন। তো ওই সময় ওই সমতার নামে নারী পুরুষকে এক করা, নারী অধিকারের নামে বিভিন্ন কুফরি মতবাদ চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, যেটা নিয়ে প্রতিবাদ করার কারণে অবশেষে তাকে এক ঘরে হয়ে যেতে হয়েছিল এবং সেই গৃহবন্দী অবস্থায় লাশ হয়ে তাকে বের হতে হয়েছিল। আমার এখনও মনে পড়ে তার জানাজায়, সেই 12/12/12 তারিখে তো তিনি ইন্তেকাল করলেন, তার জানাজায় আমরা গেলাম। যদিও মাদ্রাসা থেকে প্রথমে পারমিশন ছিল না, কিন্তু তারপরও তখন আবেগটা ছিল এই পর্যায়ে যে আসলে আবেগের সামনে আইনগুলো অনেক সময় মান্য করার সুযোগ হতো না। আমরা চলে গেলাম সেই জানাজায়। সেখানে আমার এখনও কানে বাজে ঢাকার মেয়র সাদেক হোসেন খোকা ইন্তেকাল করেছেন। সেই সাদেক হোসেন খোকা সাহেব তিনি তার বক্তব্যের মধ্যে এই বাক্য বলেছিলেন যে মুফতি আমিনী মরে নাই, তাকে মারা হয়েছে, তাকে গৃহবন্দী করে ধীরে ধীরে ইচ্ছাকৃতভাবে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। তিনি বলতে চেয়েছিলেন, আমি মনে করি তিনি শহীদ এবং এই আওয়ামী লীগ হলো তার ঘাতক, তার খুনি। তো সেই সময় এই নারী নীতির জন্য আলেম ওলামা সারা দেশে, আমার তো ধারণা ব্রাহ্মণবাড়িয়া আন্দোলন আরও বেশি হয়েছে, যেহেতু আন্দোলন এগিয়ে থাকে। আমি তো জানি না ওই সময় ব্রাহ্মণবাড়িয়ায় আমার কখনো আসাও হয় নাই ওই জামানায়, তবে আমার ধারণা এখানে তো আছেন অনেক মুরব্বীরা, 2009 নারী নীতি আর ফতোয়া বন্ধের সময় আন্দোলন করেছিলেন। মাশাআল্লাহ, কয়েকজন হাত তুলেছেন। আল্লাহ তাআলা আপনাদের এই শানটাকে চিরকাল অক্ষুণ্ণ রাখার তৌফিক দান করুন এবং দিন বা দিন আরও তারাক্কি দান করুন। ব্রাহ্মণবাড়িয়ার মানুষের বুকে আল্লাহ যে অমিত তেজা সাহস দিয়েছেন, এই সাহস দিয়ে বাংলার জমিনে ইসলামের পক্ষে একটা পূর্ণাঙ্গ বিপ্লব ঘটানোর তৌফিক দান করুন। এখন দেখা যাচ্ছে সরকারের কাছে সুপারিশ গেছে, যদিও বাস্তবায়ন এখনো হয় নাই, সুপারিশ গেছে, কমিশন, তাদের কমিশন তাদের কাছে সুপারিশ করেছে। সেটা কি? সংবিধানের 28 অনুচ্ছেদের অধীনে নারী ও পুরুষের মধ্যে বৈষম্যমূলক বিধান বিদ্যমান, বিশেষ করে বিবাহ, বিবাহ বিচ্ছেদ ও ভরণ পোষণের ক্ষেত্রে ধর্মীয় আইন। আবার বোঝেন, বিশেষ করে বিবাহ, বিবাহ বিচ্ছেদ ও ভরণ পোষণের ক্ষেত্রে ধর্মীয় আইন অনুসরণ বাধ্যতামূলক হওয়ায় নারীরা বৈষম্যের শিকার হন। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ? ইসলাম নারীদেরকে বৈষম্য করেছে, ইসলাম নারীদেরকে ঠকিয়েছে, ধর্মীয় আইন বাধ্যতামূলক হওয়ার কারণে নারীরা শেষ হয়ে গেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। আজও পর্যন্ত নারীরা যতটা পিছিয়ে আছে যেই যেই ক্ষেত্রে, আমি তো মনে করি ইসলাম ঠিকভাবে অনুসরণ না করার কারণেই পিছিয়ে আছে। কারণ ইসলাম নারীদেরকে সমানাধিকার দেয়নি, অগ্রাধিকার দিয়েছে।
এগুলো যদি আমি 1 ঘন্টা হাতে টাইম পাই আলাদা করে এটা বুঝিয়ে দেওয়া সম্ভব। ছাত্র জামান উস্তাদদের মুখে শুনেছি, প্রথম শুনে দিলের মধ্যে একটু খটকা খটকা লাগতো যে মনে হয় একটু বাড়ায় বলছে, ইসলাম আসলেই কি নারীদেরকে অগ্রাধিকার দিয়েছে? আলহামদুলিল্লাহ, নিজে যখন কোরআন হাদিস পড়েছি, এখন আল্লাহর জাতে পাকের কসম খেয়ে বলতে পারবো, উদাহরণ দেখায় দেখায় বলতে পারবো, ইসলাম নারীরে ঠকায় নাই, সমানও দেয়নি, বেশি দিছে রে ভাই বেশি, কাজ দিয়েছে কম, মর্যাদা দিয়েছে বেশি। একজন নবীও নাই নারী, একজন নবীও নারী নাই। আপনার মনে হতে পারে নারীরা তো পিছায় গেল, আরে পাগল, নবুয়তের দায়িত্ব এত কষ্টের দায়িত্ব, এত গুরু দায়িত্ব, যার জন্য কাউকে করাত দিয়ে দুই টুকরা করা হয়েছে, কাউকে খাবারে বিষ মেশানো হয়েছে, কতজনকে কতভাবে কষ্ট দেওয়া হয়েছে, এমনকি ওহী নাজিল হলে আমার রসুল পর্যন্ত শীতকালে পর্যন্ত গা থেকে ঘাম বের হতো, উটের পিঠে থাকলে উট পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারতো না, বসে পড়তে বাধ্য হতো। এত কষ্ট, এত কষ্ট। কিন্তু আপনি চিন্তা করেন, নবীজি যাবেন যেই জান্নাতে, নবীর স্ত্রীরা যারা নারী তারাও কিন্তু যাবেন সেই জান্নাতে। আল্লাহ রাসূল বলেন, তারা দুনিয়াতেও আমার জীবন সঙ্গিনী, জান্নাতেও আমার জীবন সঙ্গিনী। এজন্য নবীর ওফাতের পরও তার কোনো স্ত্রীকে বিয়ে করা কারোর জন্য জায়েজ নাই। কারণ কোনো নারীর যদি একাধিক স্বামী থাকে, আছে না একাধিক স্বামী, আগে একজন ছিল মারা গেছে, পরে আরেকজন করেছে, নবীর হাদিসে আছে, তাহলে জান্নাতে সে সর্বশেষ স্বামীর সঙ্গিনী হবে। মানে জান্নাতে গিয়ে তো আর এটা সম্ভব না যে এখানেও একটু এখানেও একটু, ওইটা তো আর জান্নাতে সম্ভব না। তাহলে এখন ভাগাভাগি করবে কিভাবে? নবীর হাদিসে স্পষ্ট, সর্বশেষ যার সাথে বিয়ে হবে জান্নাতে তার সঙ্গিনী হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা দুনিয়াতেও তার সঙ্গিনী, জান্নাতেও তার সঙ্গিনী। তাহলে নবীজি এত বড় গুরুদায়িত্ব পালন করে যে এই জান্নাতে আল্লাহ তাআলা এই নারীদেরকে নবীজির সম্মানে তাদেরকেও সঙ্গিনী বানায় দিলেন সেই জান্নাতে। ঠকলো না জিতলো? এমনকি আমার তো ছোটবেলায় ঈর্ষা হতো, সাহাবী এসে নবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার সবচেয়ে তো উত্তম সাহচর্য পাওয়ার বেশি হকদার কে? মানে হাকুন নাসি বিহুসনি সিহাবাতি ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন, তোমার মা। এরপর কে? তোমার মা। এরপর কে? তোমার মা। এরপর কে? তোমার বাবা। আরে পুরুষদের না আন্দোলন করা দরকার। আমরা 4 নম্বর সিরিয়ালে চলে গেলাম, জীবনটা তামা তামা বানায় দিলাম, রক্তরে পানি পরে করে ফেললাম, বাচ্চা কাচ্চার জন্য কি না করলাম, কিন্তু আমাদের সিরিয়াল 4 নম্বরে। আর এই মহিলা তার সিরিয়াল হয়ে গেল 1ও সে, 2ও সে, 3ও সে, এত বেশি কেন? না, পুরুষদের কাল্লে উদারতা দিয়েছে, তারা মেনে নিয়েছে, আলহামদুলিল্লাহ। এমনকি মাসালা তো এটাই, মায়ের মর্যাদা বেশি এবং মাকে সাহচর্য দেওয়ার, তার খেদমত করার হক বেশি। হ্যাঁ, যদিও আনুগত্য বাবার বেশি, মানে বাবা বলল একটা, মা বলল আরেকটা, মানতে হবে বাবারটা। এতাআতের ক্ষেত্রে, আনুগত্যের ক্ষেত্রে বাবার সিদ্ধান্ত থাকবে উপরে, কিন্তু খেদমতের ক্ষেত্রে, অন্যান্য ক্ষেত্রে মায়েরটা উপরে। হ্যাঁ, এখন বলতে পারে হুজুর, ওই যে বাপ মরলে ছেলে রেখে গেলে, মেয়ে রেখে গেলে ছেলে বেশি পায়, মেয়ে কম পায়। আরে পাগল, অঙ্ক শিখছো কোন স্কুল থেকে?
হিসাব করতে হয় আয় এবং ব্যয় উভয়টা সামনে রেখে। শুধু আয় দেখে হিসাব করলে হয় না, আয়ও দেখতে হয়, ব্যয়ও দেখতে হয়। যেমন ধরেন আপনার যে ছেলেটা ভার্সিটিতে পড়ে তাকে ডেইলি কয় টাকা খরচ দেন, আর যে ছেলেটা নার্সারিতে পড়ে, প্লেতে পড়ে, কেজিওনে পড়ে, ওরে কয় টাকা খরচ দেন। এখন যদি ছোট ছেলেটা আন্দোলন করে, বৈষম্য বিরোধী আন্দোলন, মানি না বৈষম্য, আমার বড় ভাইকে এত দিলা, আমারে কেন কম দিলা, হয়তো অরে কমাও না হলে আমারে বাড়াও, সমতা চাই সমতা, কোনো বৈষম্য আমরা মানি না। শুনতে তো সুন্দরই লাগবে, কিন্তু এখন ছোটটারে যত দেয় বড়টারে এটা দিলে বড়টার জীবন চলবে? আবার বড়টারে যা দেয় ছোটটারে এটা দিলে ও মানুষের মতো মানুষ হতে পারবে? সম্ভাবনা কম। তাহলে পুরুষকে দিল 100 টাকা, নারীকে দিল 50 টাকা, খালি এইটাই দেখলা পুরুষের খরচ কত শরিয়া চাপায়া দিল, আর নারীর কাঁধে কয় টাকার খরচ চাপায়া দিল, এটা দেখবা না? পুরুষের কাঁধে নিজের খরচ, বউ বাচ্চার খরচ, বাপ মায়ের খরচ, ভাই বোনের খরচ, আর পাড়া প্রতিবেশী, এমনকি মাদ্রাসাওয়ালারা এসে বলবে আমাদেরও কিছু খরচ দাও, মসজিদওয়ালারা বলবে আমাদেরও দাও, খালি খরচ আর খরচ আর খরচ। আর নারীর নিজের খরচও তো নিজের কাঁধে না, নিজের খরচও নিজের কাঁধে না, বাবা দিবে, না হলে বিয়ের পর স্বামী দিবে, অথবা স্বামী যদি না থাকে সন্তান দিবে, অথবা ভাই দিবে, কেউ না কেউ দিবে। কেউ যদি না থাকে একদম অসহায়, সরকার দিতে বাধ্য থাকবে, বাইতুল মাল থেকে, রাষ্ট্রীয় কোষাগার থেকে তাকে ভরণ পোষণ দিতে হবেই হবে। আর সুলতান ওয়ালিয়্যু মান লা ওয়ালিয়্যা লাহু, নারী কখনোই নিজের খরচ নিজে করতে হবে না। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ ওয়া বিমা আনফাকু, ইয়ানি আর রিজাল মিন আমওয়ালিহিম, পুরুষকে তার সম্পদ থেকে খরচ করতে হয়, এটা আল্লাহ পুরুষের কাঁধে এই দায়িত্ব চাপিয়ে দিয়েছেন। তো নারীর কাঁধে তো নিজের খরচও নিজের করা লাগে না, যা পায় পুরোটাই লাভ। এটা দিয়ে সে চকবার কিনে খাবে, এটা দিয়ে চিপস খাবে, এটা দিয়ে সে মোবাইল এমবি ঢুকাবে, এটা দিয়ে সে ছোট ভাই বেরাদাররে কিছু হাদিয়া তোফা দিবে, পুরোটাই শান্তি, যেভাবে ইচ্ছা সেভাবে খরচ করবে, কোনো চাপা চাপি নাই। এমনকি মোহরের টাকা মাইয়া নেবে না আর বাপে নেবে? অনেকে আবার অনেক জায়গায় বাপে নিয়ে যায় আর কি, এজন্যই বলছি, এটাও কিন্তু তার। আপনার যে মোহর দিলেন, বিয়ের মোহর, এটার মালিক কে? আপনার স্ত্রী। আপনিও না, আবার স্ত্রীর বাপও না, স্ত্রীর ভাইও না, মালিক সে। সে যেভাবে ইচ্ছা সেভাবে বৈধ, যে কোনো উপায়ে সে খরচ করতে পারে, মনে চাইলে নিজের জন্য, মনে চাইলে ফ্যামিলির জন্য, যেভাবে পারে, কিন্তু স্বাধীন হলো সে, আর তাকে পরামর্শ দেওয়া যেতে পারে। তো মালের মালিক সে, তো নারীকে ঠকলো না জিতলো? 100 টাকার জায়গায় 50 টাকা দেওয়ার পরও জিতলো, কারণ আয় কম হলেও ব্যয় তো জিরো, ব্যয় জিরো। অপরদিকে ওখানে আয় বেশি, কিন্তু ব্যয় হলো এর চাইতেও বেশি। সুতরাং ইসলাম কখনো নারীকে ঠকায় নাই। সমানাধিকারের নামে নতুন করে যদিও আবার এই ফিতনা সামনে আনা হয়, আমি মনে করি এক মুফতি আমিনী লোকান্তরে লক্ষ মুফতি আমিনী দাঁড়িয়ে যাবে ঘরে ঘরে, এমন নতুন নতুন মুফতি আমিনীরা ময়দানে নেমে আসবে যারা এই নতুন ফিতনাবাজদেরকেও ওদের সব মজা চুকায় দিবে।
সুতরাং ইসলাম ছাড়া কোনো কিছু দিয়ে আমরা শান্তির আশা করি না, মুক্তির আশা করি না। আমার সব কথার মূল কথা একটা, সেটা হল আল্লাহর জমিনে ইসলামকে বিজয়ী করা ছাড়া আমাদের চূড়ান্ত মুক্তি আর শান্তি কখনোই আসবে না। সেকুলার ব্যক্তিকে নিয়ে অথবা সেকুলারের আদর্শকে নিয়ে কখনো এত বেশি আহ্লাদিত হয়েন না যে চেতনায় অন্যদের সুরের সাথে আপনারও সুর মিলে গেল। কারণ দেশটা আমেরিকা হলেই আমাদের মুক্তি আসবে না, দেশটা ইংল্যান্ড হলে আমাদের মুক্তি আসবে না। দেশটা যতদিন এক টুকরা মদিনা না হবে, আজকের মদিনা না, নবীর যুগের দেশটা যতদিন পর্যন্ত এক টুকরা মদিনা না হবে, এক টুকরা মক্কা না হবে, সেই বিজয়ের পরে, মক্কা বিজয়ের পরের কথা বলছি, ততদিন পর্যন্ত আমাদের কপালে সুখ শান্তি আসবে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে তো ইনশাআল্লাহ? তো জীবন কয়টা? নাকি দুই তিনটা আছে আপনাদের? জীবন কয়টা? সুযোগ কয়টা? এই এক সুযোগ আল্লাহর হস্তে হাতছাড়া করবেন না। জীবন যেহেতু একটা, প্রত্যেকেই নিজের জীবনটা দিয়ে হলেও আল্লাহর দ্বীনের খেদমত করেন, কিছু না কিছু তো করার চেষ্টা করেন। কারণ কেয়ামতের দিন কি নিয়ে দাঁড়াবেন? আমার জীবনে এমন দুই রাকাত নামাজ নেই, আল্লাহ সাক্ষী, এমন দুই রাকাত নামাজ এখনো পড়তে পারি নাই যেই নামাজ নবীর নামাজের মতো, সাহাবীদের নামাজের মতো, যেই নামাজ নিয়ে আমি বড় সড় স্বপ্ন দেখতে পারি, আশা করতে পারি, তো হাজির হব কি নিয়ে? হ্যাঁ, আল্লাহর দ্বীনের জন্য যদি কিছু কোরবানি দিতে পারি, এইটাই পুঁজি, এইটাই সম্বল। আল্লাহরে বলবো, আল্লাহ দেখো আমার গায়ের আঘাত তোমার দ্বীনের জন্য। আল্লাহ, যদিও আমি বেশি কিছু করতে পারি নাই, কিন্তু যার সাথে যার সাদৃশ্য তার সাথে তার হাশর, তুমি আমারে অন্তত এই উসিলায় বেলালের সাথে মিলায় দাও, সোহাইবের সাথে মিলায় দাও, আম্মার, ইয়াসির, খুবাইব, খাব্বাব, সুমাইয়ার সাথে মিলায় দাও, রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এতটুকু তো পারবো ইনশাআল্লাহ। সুতরাং একটা জীবন, এই জীবন দিয়ে আমরা প্রত্যেকে দ্বীন বিজয়ের সৈনিক হব, কারণ দ্বীন বিজয়ী হবেই হবে। আমি এগিয়ে আসলেও হবে, এগিয়ে না আসলেও হবে। আল্লাহ আবাবিলকে দিয়ে হলেও দ্বীনকে বিজয়ী করে ছাড়বেন, একভাবে না একভাবে করবেনই। কিন্তু আমি যদি কিছু অবদান রাখতে পারি, আমার কপাল খুলে যাবে, হাশরের ময়দানে এটা আমার নাজাতের জরিয়া হবে ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? কেউ নিরাশ হওয়ার দরকার নেই। কেউ এটা ভাইবেন না, হুজুর আমার বয়স হয়ে গেছে 60-70, আমারে দিয়ে আর কি হবে, সব তো তরুণরা করবে। না রে ভাই, সালমান ফার্সির বয়স আপনার চাইতে বেশি ছিল, কিন্তু আল্লাহ তাআলা তার দ্বারা এমন খেদমত নিয়েছিল যেটা অনেক যুবকের দ্বারাও নেয় নাই। যারা বাচ্চা, নিরাশ হওয়ার দরকার নাই, কারণ মুহাম্মদ বিন কাসেম 18 বছর বয়সেই কিন্তু বিজয় ছিনিয়ে এনেছিল। উসামা বিন জায়েদ 17 বছর বয়সেই কিন্তু যুদ্ধে সেনাপতির ভূমিকা পালন করেছিল। সবার জন্যই সান্ত্বনা আছে সিরাতে, সবার জন্যই সান্ত্বনা আছে সাহাবীদের জীবনীতে। সুতরাং আল্লাহ যাকে যেই লাইনে যোগ্যতা, প্রতিভা, সম্ভাবনা দিয়েছে, দ্বীনের জন্য উৎসর্গ করে দেন। সকলের সম্মিলিত প্রচেষ্টায় একদিন বাংলার জমিন ও ইসলামের জমিন হবে। সেদিন বাংলার আকাশে নির্ভয়ে কালেমার পতাকা বিজয়ের নিশানা হিসাবে পতপত করে উঠতে থাকবে।
কষ্ট পারলেন নাকি আবার? অনেকে ভাবতে পারে হুজুর আমার চেতনায় আঘাত দিলেন কিনা, আবার আমার বিরুদ্ধে বললেন কিনা। যদি কেউ কষ্ট পান, আলহামদুলিল্লাহ, আপনার দিলের চিকিৎসা করায় নিয়েন, কষ্ট আর লাগবে না ইনশাআল্লাহ। কেউ কষ্ট পেলে আমি মাফ টাফ চাই না, কারণ কষ্ট পাওয়া আপনার ইমানের দুর্বলতার কারণে, আমার কথার কারণে না। আর আমি কথা বলবো কষ্ট পাবেন না, এটা আসলে হয় না। এই ক্ষেত্রে মন ভাঙা আর মসজিদ ভাঙা এটা সমান হবে না। কেন? নামাজ পড়লেও ইবলিসের মন ভাঙে, সমস্যা নাই, এতে আরও সওয়াব হবে। হারাম রিলেশন ছাড়লেও প্রেমিকার মন ভাঙে, সমস্যা নাই, এতে মসজিদ ভাঙার সওয়াব না, গুনাহ না, বরং মসজিদ নির্মাণের সওয়াব হবে ইনশাআল্লাহ। সুতরাং হক কথা বললে যদি কারো দিলে কষ্ট লাগে, আলহামদুলিল্লাহ, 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 আপনার দিলে চিকিৎসা করান, কষ্ট আর লাগবে না ইনশাআল্লাহ। যে কথাগুলো আলোচনা হলো আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। দারুল হিফজ রহমানিয়া মাদ্রাসা, সম্ভবত নতুন মাদ্রাসা, তাই না? আল্লাহ তাআলা এই মাদ্রাসার যাবতীয় প্রয়োজন গায়বী খাজানা থেকে পূরণ করুন।